উনিও ঠেলতেছেন, তুফানও ঠেলতেছে, আর বলতেছেন আমার আল্লাহ যেদিকে শাহাদৌলা সেদিকে। আশেপাশের ঘর বাড়ি সব মেসমার হয়ে গেল, শাহাদৌলার নড়বড়ে ঝুপড়ির কিছুই ঘটল না। বোঝা গেছে বাতাসও দেখে শোনে বুঝে, এই ঝুপড়ি উড়ানো যাবে না, এটার হেফাজতের দায়িত্ব এখন আমার। তেমনিভাবে পানি, আমরা দেখি পানি দেখে না, শোনে না, বোঝে না। যদি তাই হয়, সাইয়্যিদেনা হযরত মূসা আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম জালেম ফেরাউনের অত্যাচার থেকে বনি ইসরাইলকে উদ্ধারের লক্ষ্যে মিশর ছেড়ে বেরিয়ে আসলেন। ফেরাউন ছয় লক্ষ সৈন্য বাহিনী নিয়ে পিছন থেকে ধাওয়া করে। মূসা আলাইহিস সালাম আসতে আসতে লোহিত সাগরের পার পর্যন্ত পৌঁছলেন। এখন সামনে সাগর, পিছনে ছয় লক্ষ শত্রু বাহিনী, বাঁচার কি উপায়? আল্লাহ পাকের কাছে দরখাস্ত পেশ করলেন, আল্লাহ পিছনে শত্রু, সামনে সাগর, বাঁচার উপায় কি? বান্দার চেষ্টা যেখানে শেষ হয় সাধারণত আমার আল্লাহর সাহায্য সেখান থেকে শুরু হয়। আল্লাহ পাক বললেন, মূসা, আপনার হাতে যে লাঠি আছে, লাঠি দিয়ে সাগর বুকে বাড়ি মারুন। আমাদের মতো যুক্তির গোলাম হলে বলতাম, আল্লাহ আমি বাঁচার রাস্তা খুঁজছি, এই মুহূর্তে আপনি আমার সাথে ঠাট্টা করতেছেন। পানিতে বাড়ি মারলে কি হবে? বেশি থেকে বেশি পানির লাফ দিয়ে উপরের দিকে উঠবে, আমার লাভ হবে কি? কিন্তু বাস্তবে যারা আল্লাহর গোলাম, এরা মাথা নত করে মনিবের আদেশ মেনে নেন, কোনো প্রশ্ন এখানে উত্থাপন করেন না। এটা গোলামের শান। গোলামের শান হলো গোলামে পোখতাকারে সৌরাজে দাহারে কন্তর জো, গোলামে পোখতাকারে সৌরাজে দাহারে কন্তর জো, কে কস নকশদ ওয়া নকশায়দ বহিকমতি মুইমারা। এতে লাভ হবে না ক্ষতি হবে এটা আমার মনিব দেখবেন, আমার দেখার বিষয় নয়। আমার দায়িত্ব মনিবের আদেশ পালন করা। লাঠি দিয়ে বাড়ি মারলেন সাগরের বুকে, এতে করে পানি দুই দিকে সরে, ওয়াল যেভাবে সোজা দাঁড়িয়ে থাকে পানি এভাবে সোজা দাঁড়িয়ে গেল, মধ্যখানে রাস্তা সৃষ্টি হয়ে গেল। মুসা আলাইহিস সালাম পাদরক্ষ বনি ইসরাইলকে নিয়ে সাগর পাড় দিয়ে সিনা উপত্যকায় পৌঁছে গেলেন। ফেরাউন এসে দেখে কি সুন্দর রাস্তা, তার বাহিনী নিয়ে সেও ঢুকে পড়ে।
মাঝামাঝি জায়গায় পৌঁছলে পানি দেখে আল্লাহর দুশ্মনকে ধরার এই তো সুবর্ণ সুযোগ। দুই দিক থেকে পানি মিলে গেল, ফেরাউন ছয় লক্ষ সৈন্য বাহিনী নিয়ে ধ্বংস হয়ে গেল। যদি পানি না দেখতো, না শুনতো, না বুঝতো, কি করে চিনল, কি করে বুঝলো উনি আল্লাহর পয়গাম্বর, পাড়ি দেওয়ার ব্যবস্থা করে দিতে হবে, এ আল্লাহর দুশ্মন তাকে ডুবিয়ে মারতে হবে। বোঝা গেছে পানিরও রূহ আছে, জীবন আছে, দেখে শোনে বোঝে। তেমনিভাবে আগুন আমরা দেখি জীবন নেই, দেখে না, শোনে না, বোঝে না, যেখানে লাগিয়ে দেয়া হয় জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম বানিয়ে দেয়। যদি তাই হয়, আল্লাহর পয়গম্বর খলিল খোদা সাইয়্যিদানা হযরত ইব্রাহিম আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম কমবখত নমরুদ তাকে আগুনে নিক্ষেপ করে। আগুন তো আগুন, কেমন আগুন! কয়েক মাস বা যাবৎ লাকড়ি সংগ্রহ করে আকাশচুম্বী পাহাড় মতো স্তূপ দেয়, সেখানে আগুন ধরিয়ে দেয়। কয়েক মাইল উপর দিয়ে পাখি উড়ে যেতে পারতো না, আগুনের তাপে জ্বলে পড়ে যেত। আগুনে নিক্ষেপ করে একজন মানুষ। হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাম আল্লাহ পাকের দরবারে গিয়ে বলেন, আল্লাহ, গোটা পৃথিবীতে তৌহিদের পতাকা বাহী একমাত্র আপনার খলিল ইব্রাহিম, তার সাথে কমবখত নমরুদের আচরণ, এটা কি সহ্য করা যায়? আল্লাহ অনুমতি দিন, আগুনগুলো তুলে নিয়ে নমরুদের মাথায় ঢেলে দিই। আল্লাহ পাক বললেন, জিবরাইল, যার ব্যথায় ব্যথিত হয়ে আমার কাছে অনুমতি চাইতে এসেছ, আগুন তুলে নিয়ে নমরুদের মাথায় ঢালবে, তাকে একটু জিজ্ঞেস করে দেখো তিনি কি বলেন। আগ হয় আওলাদ ইব্রাহিম হয় নমরুদ হয়, आग है औलाद इब्राहिम है नमरूद है, फिर किसी को क्या किसी का इम्तिहान मकसूद है, फिर किसी को क्या किसी का इम्तिहान मकसूद है। নমরুদ আল্লাহর খলিলকে আগুনে ফেলে। আমার আল্লাহ অপেক্ষায় আছেন, দেখি খলিল পরীক্ষায় পাশ করেন কি ফেল করেন। জিবরিল আমিন ছুটে আসলেন খলিলের কাছে, এসে বললেন, খলিল, গোটা পৃথিবীতে একমাত্র তৌহিদের পতাকাবাহী আপনি, আর আপনার সাথে কমবখত নমরুদের এই আচরণ, এটা কি সহ্য করা যায়? একটু অনুমতি দিন, আগুনগুলো তুলে নিয়ে নমরুদের মাথায় ঢেলে দিই। এমন সুযোগ যদি আমাদের হাতে আসতো কি বলতাম? হুজুর, আর দেরি করার কি কাজ, তাড়াতাড়ি আপনার কাজ আপনি সেরে ফেলুন, জগৎবাসী টের পাবে আমি যে বিশ্ব অলি, দুনিয়াবাসী বুঝবে আমি যে সুফি সম্রাট। বাস্তবে যারা আল্লাহর ওলি, এরা ডন্ডুরা পেটে না, লুকিয়ে থাকার চেষ্টা করে।
আল্লাহর খলিল জবাব দিলেন, জিবরাইল, যার কারণে আমাকে নমরুদের আগুনে আসতে হয়েছে, তিনি দেখতেছেন না আমার কি অবস্থা, আপনার কাছে সাহায্য চাইতে হবে কেন? বেখতর কুদে পড়া আতিশ নমরুদ মে ইশক, বেখতর কুদে পড়া আতিশ নমরুদ মে ইশক, আকল হয় মাহবে তামাশা এ লবে বাম আবি, আকল হয় মাহবে তামাশা এ লবে বাম আবি। पुख्ता होती है अगर मुसलहत अंदेश हो अक्लो, इश्क हो मुसलहत अंदेश अगर खाम अभी। इश्क फरमूदा कासिद से सुबगाम अमल, अक्ल समझी ही नहीं माना ए पैगाम अभी, अक्ल समझी ही नहीं माना ए पैगाम अभी। আমাদের মতো যুক্তির গোলাম হলে বলতাম, আল্লাহ তোমাকে মানি একমাত্র আমি, তোমার দুশ্মন আমাকে আগুনে নিক্ষেপ করে, তুমি তামাশা দেখো, এই তোমার ইনসাফ। যেখানে এশক মহব্বত আর প্রেম প্রীতির মুআমালা, সেখানে যুক্তি অচল। এখানের মুআমালা ব্যতিক্রম। তার অবস্থা হলো গার জিন্দা কোনে আতা এতু আর বকুশি ফেদা এতু, গার জিন্দা কোনে আতা এতু আর বকুশি ফেদা এতু, দিল সদা মুবতালা এতু হর চে কোনে রেজা এতু। আল্লাহ, তুমি যদি আমাকে আগুনে দেখতে ভালোবাসো, আমি আগুনে থাকতে ভালোবাসি। আগুনের বাইরে দেখতে যদি ভালোবাসো, আমিও বাইরে থাকতে ভালোবাসি। তুমি যা করো সেটি আমার চাহিদা, এর বাইরে আমার কোনো মতামত নেই। হযরত শেখ ফরিদে গঞ্জে শকর রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন, খাহাম কে হামি শাব রেজায়ে তুজিয়াম, খাহাম কে হামে শাব রেজায়ে তুজিয়াম, খাকি শাওয়াম বজরে পায়ে তুজিয়াম, মাকসুদ দিলে খাস্তা জে কাউনাইনে তুই, আজ বাহরে তুমি রাম ও বরায়ে তুজিয়াম, আজ বাহরে তুমি রাম ও বরায়ে তুজিয়াম। আল্লাহ জিন্দা রাখলে তোমার অবদান, মেরে ফেললে তোমার জন্যই কোরবান। খলিল পরীক্ষা পাশ করে ফেললেন। আল্লাহ পাক আদেশ দিয়ে দিলেন, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। ও আগুন, তুই ঠান্ডা হয়ে যা, তবে এত ঠান্ডা নয় যে আমার খলিলের কষ্ট হবে, আরামদায়ক ঠান্ডা। আগুনের পড়ার আগেও খলিল এত আরাম কখনো অনুভব করেননি, আগুন থেকে বের হওয়ার পরও এত আরাম কখনো অনুভব করেননি যে আরাম আগুনের ভিতরে পেয়েছেন।
তাফসীর গ্রন্থে তো লেখে, নমরুদের আগুনকে সম্বোধন করে আল্লাহ পাক বললেন, ও নমরুদের আগুন, তুই ঠান্ডা হয়ে যা। শায়েখ আকবর ইবনুল আরবি রহমতুল্লাহ একজন ব্যতিক্রম ধর্মী আল্লাহর ওলি, তার রচিত একটি তাফসীর গ্রন্থ আছে। এই আয়াতের তাফসীরে তিনি বলেন, নমরুদের আগুনকে কেন বলতে হবে আগুন তুই ঠান্ডা হয়ে যা? আগুনের চোখ নেই, আমার ভিতরে কে? আগুন তো গর্বিত, এক উসিল আল্লাহর খলিল এখন আমার ভিতরে, তার সংসদে আমি ধন্য, তার পদধূলিতে আমি ধন্য। আগুন জ্বালাবে কেন? এই ক্ষমতা আগুনের কোথায়? তাহলে কোন আগুনকে আল্লাহ পাক বললেন ও আগুন তুই ঠান্ডা হয়ে যা? এর রহস্য হইল, আশেক এবং প্রেমিক যখন নির্জনে থাকে, তার সামনে মাশুকার প্রেমাস্পদ থাকা তখন ছাড়া অন্য কিছু থাকে না। আল্লাহর খলিল আগুনের ভিতরে কেমন নির্জন? আপনি অন্ধকার থেকে অন্ধকার কুঠুরিতে যদি ঢুকুন, মশা মাছি হলেও থাকে, পোকামাকড়ও থাকে, একেবারে নির্জন হয় না।